প্রথম মানে সে তার কাজ পছন্দ হয়েছে বিধায় কি এমনও আছে যে ক্লায়েন্ট একজন কাজ করে নিছে, ওই ক্লায়েন্ট আরো কাজ দিতেছে তার কাজ পছন্দ হওয়ার কারণে। এভাবেও তার কি অনেক কাজগুলো বাড়তেছে। এভাবে আস্তে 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 সে কি হবে, এক সময় যে এরকম ভালো অর্ডার পাবে। এমনও মানে সেলার আছে যে ওনার 3টা অর্ডার রানিং আছে, এমনও সেলার আছে। এমন আমাদের বাংলাদেশের একজন ভাই আছে, নাম হচ্ছে সৈকত গ্রাফিক ডিজাইনার, ওনার একটা চ্যানেল আছে। তো উনি এইভাবে আস্তে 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 মানে কাজ করতে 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 তার স্কিল ভালো থাকায় সে একটা ভালো পর্যায়ে গেছে। ভালো পর্যায়ে গেছে বলতে এখন তার রানিং থাকে পার ডে, তার অর্ডার রানিং থাকে প্রায় 40টা, 50টা, 30টা এরকম অর্ডার রানিং থাকে।
হ্যাঁ স্যার, লাইভ আছে।
এখন হিসাব করেন, দেখেন ইনফরমেশন দেওয়া আছে এখানে, দেখেন বেসিক, স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম দেখতে পাচ্ছেন?
এই যে রিলস বাইরে দিয়ে দাও, বাইরে রিলস।
হ্যাঁ, এখানে বেসিক বলতে হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাকেজ, মানে একটা লোগো কনসেপ্ট জেপিজি ফরম্যাটে থাকবে, পিএনজি ফরম্যাটে থাকবে, নো মাস্কট, ঠিক আছে?
আমি লাইভ দিয়ে দিই হ্যাঁ ক্লাস।
2 days delivery, unlimited revision, one concept upload, logo কি বলছে ট্রান্সপারেন্সি, আর হচ্ছে প্রিন্টেবল ফাইল। তার মানে কত ডলার দিচ্ছে? $20। তার মানে তার অফারগুলো, তার ইনফরমেশনও সে দিয়ে দিচ্ছে যে আমি এরকম এরকম করে ডিজাইনটা করে দিব, আমার ডলার হচ্ছে $20।